অনন্তের শহর থিরুবনন্তপুরম। কেরালার এই রাজধানী শহরেই অবস্থিত একশো আটটি দিব্য দেশমের মধ্যে একটি শ্রী পদ্মনাভস্বামী মন্দির। ইতিহাসের পাতায় এই মন্দিরের আসল উৎস খুঁজে না পাওয়া গেলেও বিষ্ণু পুরাণ, স্কন্দ পুরাণ ও আরও অনেক পুরাণে, মহাভারত এবং ভগবদ গীতাতে পদ্মনাভস্বামী মন্দিরের উল্লেখ পাওয়া গেছে। সঙ্গম তামিল সাহিত্য ও পরে নবম শতাব্দীতে নাম্মালবারের মতো কবি সাধুদের রচনাবলীতে এক স্বর্ণ নির্মিত মন্দিরের বর্ণনাও করা আছে। এই মন্দিরের নামকরণ হয়েছে এখানে পূজিত প্রধান দেবতা পদ্মনাভস্বামীর থেকে। ব্রহ্মাণ্ড পুরাণম বলে যে পাঁচ হাজার একশো বছর আগে পরশুরাম দ্বাপর যুগে শ্রী পদ্মনাভস্বামীর পুজো করেছিলেন। কিন্তু আবার অনন্ত শয়ন মাহাত্ম্যে ভগবান বিষ্ণুর এই রূপের পেছনের কিংবদন্তি একটু আলাদা। এক মহান সাধক দিবাকর মুনি ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত ছিলেন। অনর্থ দেশে থাকাকালীন তিনি তপস্যা করেন। একদিন মহাবিষ্ণু একটি শিশুর রূপে মুনির সামনে আবির্ভূত হন এবং মুনির দৃষ্টি আকর্ষণ করেন। দিবাকর মুনি যখন শিশুটিকে নিজের কাছে রাখার ইচ্ছে প্রকাশ করেন, সেই শিশুটি মুনির কাছে থাকতে রাজি হয় একটাই শর্তে, যে মুনি যেন তাকে তার প্রাপ্য সম্মান দেন ও কোনোভাবে তার অসম্মান হলেই সে তখনই মুনির কাছ থেকে চলে যাবে। মুনি সব শর্ত মেনে নিলেন এবং শিশুটি তার কাছে থাকতে শুরু করলো। শিশুটির সব রকম বাল্যসুলভ কৌতুক মেনে নিয়েও দিবাকর মুনি তার আদর যত্ন করতেন। একদিন যখন মুনি গভীর ধ্যানে মগ্ন ছিলেন, মুনির উপাসনায় ব্যবহৃত শালগ্রাম শিলাটিকে মুখে ঢুকিয়ে নিয়েছিল সেই শিশুটি। সেটা দেখে দিবাকর মুনি ভীষণ রেগে গেলেন এবং আর সহ্য না করতে পেরে শিশুটিকে শাস্তি দিয়েছিলেন। শর্ত অনুযায়ী শিশুটি তৎক্ষণাৎই মুনির কাছ থেকে পালিয়ে যায় এবং বলে যায়, যদি তুমি আমাকে আবার দেখতে চাও তবে অনন্ত কাডুতে আমায় আবার খুঁজে পাবে। এই কথা শুনে দিবাকর মুনি অবশেষে বুঝতে পারেন যে শিশুরূপে তার কাছে কে অতিথি হয়ে এসেছিল এবং নিজের ভুল বুঝতে পেরে দুঃখে ভেঙে পড়েন।
দিনের পর দিন ধরে খাওয়া, ঘুম, বিশ্রাম সব ত্যাগ করে দিবাকর মুনি সেই শিশু যে পথ দিয়ে পালিয়েছিল সেই পথ ধরেই অনুসন্ধান করতে থাকেন। অবশেষে তিনি সমুদ্র উপকূলের কাছে একটি জঙ্গলে এসে পৌঁছান এবং একটি বড় ইলাপ্পা গাছের পেছনে সেই শিশুটি অদৃশ্য হওয়ার আভাস পান। তৎক্ষণাৎই গাছটি মাটিতে ভেঙে পড়ে যায় এবং মহাবিষ্ণুর রূপ ধারণ করে। মহাবিষ্ণুর ঐশ্বরিক রূপের মাথা ছিল থিরুভাল্লামে ও তার পা ছিল ত্রিপাপ্পুরে। দিবাকর মুনি তার সামনে প্রকাশিত মহাবিষ্ণুর এই রূপের মহিমায় অভিভূত হয়ে পড়েন এবং ভগবানকে পুরোপুরিভাবে দেখার জন্য তিনি প্রার্থনা করেন যাতে ভগবান তার নিজের আকারটি সংকুচিত করেন। শ্রী বিষ্ণু সেই প্রার্থনা শুনে নিজেকে মুনির যোগদণ্ডের তিন গুণ দৈর্ঘ্যে সংকুচিত করে নেন। সাথে সাথেই আশেপাশের কিছু আম গাছ থেকে কিছু কাঁচা আম একটি নারকোলের খোলায় রেখে নৈবেদ্য হিসেবে মহাবিষ্ণুকে দেন দিবাকর মুনি। দিবাকর মুনি যখন মহাবিষ্ণুকে দেখেন, মহাবিষ্ণু তখন তার শেষ নাগের ওপর অনন্ত শয়নে এবং তার নাভি থেকে একটি পদ্মফুল ফুটে রয়েছে এবং মুনি তাকে তিন ভাগে দেখতে পান, থিরুমুখম, থিরুভুদল ও ত্রিপদম। সতেরোশো উনতিরিশ সালে ত্রাভানকোরের রাজা মার্থান্ডা ভার্মা পদ্মনাভস্বামী মন্দিরটিকে পুনঃসংস্কার করার সিদ্ধান্ত নেন। দু বছর ধরে পদ্মনাভস্বামী মন্দিরটি নতুন করে নির্মাণ করা হয়। এই মন্দিরের কিছু বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে প্রথমত পদ্মনাভস্বামীর যে মূর্তিটি, যেটা নেপালের গণ্ডকী নদীর ধার থেকে নিয়ে আসা বারো হাজার আটটি শালগ্রামের একটি জটিল সংমিশ্রণ দিয়ে তৈরি করা। দ্বিতীয়ত ওত্তাক্কাল মণ্ডপম, যেটি থিরুমালা থেকে নিয়ে আসা একটি পাথরকে কেটে বানানো হয়েছিল। এবং তৃতীয়ত শ্রীবালিপুরা, যেটা বানাতে চার হাজার ভাস্কর, ছ হাজার শ্রমিক ও একশোটি হাতিকে ছ মাস ধরে প্রতিনিয়ত কাজ করতে হয়েছিল। বর্তমানে যে মন্দিরটি দৃশ্যমান বেশিরভাগটাই এই সময় নির্মাণ হয়েছিল। মন্দিরের গর্ভগৃহে শ্রী পদ্মনাভ আদি শেষনাগের ওপর শুয়ে, তার ডান হাত শিবলিঙ্গের ওপর, দেবী লক্ষ্মী এবং ভূদেবী তার পাশে এবং তার নাভি থেকে যে পদ্মফুল ফুটে রয়েছে তার উপর বিরাজমান ভগবান ব্রহ্মা। এই মন্দিরের সাততলা গোপুরমটি একশো ফিট এবং পদ্মতীর্থম নামের একটি জলাশয়ের পাশে নির্মিত। পদ্মনাভস্বামী মন্দির শুধু তার স্থাপত্য প্রতিভার জন্যই বিখ্যাত নয়, এই মন্দিরটি তার ভূগর্ভের নিচে লুকিয়ে রেখেছে ছটি ভল্ট। সাধে কি আর এই মন্দিরটি সবচেয়ে ধনী মন্দিরের আখ্যা পায়? এই ভল্টগুলোতে কি আছে আর কি এমন রহস্য জড়িয়ে আছে এই ভল্টগুলোর সাথে? এসব প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওর পার্ট টু অবশ্যই দেখবেন।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, আর আরও এরকম তথ্য যাতে আরও অনেক লোকের কাছে পৌঁছয় তাহলে ভিডিওটা শেয়ার করুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন আর বেল নোটিফিকেশনটা অল করে দিন, যাতে আমাদের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছয়।